স্বল্প খরচে লক্ষ্মীপুর থেকে ঢাকা আসবেন কিভাবে, আজকের ভিডিওতে আমি সেটি শেয়ার করব। মাত্র দুইশো আশি টাকা দিয়ে লক্ষ্মীপুর থেকে ঢাকায় আসতে পারবেন। তো আমি আসছি, তার একটি প্রমাণ আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। লক্ষ্মীপুর উত্তর স্টেশন থেকে চাঁদপুর পর্যন্ত আনন্দ বাসে করে যাইতে পারবেন একশো টাকায়। তারপরে চাঁদপুর থেকে লঞ্চ ঘাট করে লঞ্চ ঘাট পর্যন্ত যাইতে পারবেন রিক্সা দিয়ে বিশ টাকা দিয়ে, তো হচ্ছে একশো বিশ টাকা, অর্থাৎ লঞ্চ দিয়ে যাইতে হবে আর কি। তারপর লঞ্চ ঘাটে ঢোকার প্রবেশ ফি আপনাদেরকে দিতে হবে দশ টাকা। তারপর লঞ্চ ঘাটে যাওয়ার পর আপনারা দেখবেন দুই তিনটা লঞ্চ বিড়ানো থাকে অল টাইম। তো আপনারা ভাড়া কম দিয়ে যাইতে হলে অবশ্যই রাতের বেলা যাওয়ার চেষ্টা করবেন। রাতের বেলা একটু ভাড়া কম নেয়, কারণ রাতের বেলায় যাত্রী তুলনামূলক কম থাকে, তো এই জন্য কিছু কিছু লঞ্চে ভাড়া তারা রেট কম নেয়, পঞ্চাশ টাকার মতো কম নেয়। যেমন আমি একবার রাতের বেলায় রাত এগারোটা লঞ্চে চড়ছিলাম, তো আমার কাছে আপনার একশো পঞ্চাশ টাকা নিয়েছিল চাঁদপুর থেকে ঢাকা। তো লঞ্চটির নাম হচ্ছে এম বি ইমাম হাসান ফাইভ। তো আপনার লঞ্চ ঘাটে যখন আপনারা আসবেন, প্রথম যে লঞ্চটা দেখবেন ওরা কিন্তু আপনারা বেদিশা বানিয়ে ফেলবে লঞ্চে ওঠার জন্য। তো ওরা বেদিশা বানাইলেও কিন্তু আপনারা বেদিশা হবেন না যদি কম খরচে ঢাকা আসতেছেন। তো আপনারা যে দুই তিনটা লঞ্চ আশপাশে থাকবে, তো এগুলা একটু কোনটা ভাড়া কিরকম এটা আপনারা যাচাই করে নেবেন। একটু পাঁচ থেকে দশ মিনিট হয়তো লাগতে পারে, তো বেদিশা হওয়ার কিছু নেই, বা অনেক সময় মূলামূলি করতে পারেন যে আমি এত টাকা দিব। তো বন্ধুরা, তো আমার কাছে নিয়েছিল কত, একশো পঞ্চাশ টাকা। এক লঞ্চের সর্বনিম্ন ভাড়া হচ্ছে ডেকের ভাড়া, যেটা হচ্ছে একশো অষ্টআশি টাকা। সেখানে দ্বিতীয় শ্রেণীর ভাড়া অর্থাৎ সুলভ শ্রেণী সিটে বসে যাওয়ার যে একটা অপশন রয়েছে। লঞ্চে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভাড়া রয়েছে, যেমন ডেক, সুলভ শ্রেণী, A C cabin, non A C cabin. তো বিভিন্ন শ্রেণীভেদে ভাড়াও বিভিন্ন রকম হয়ে থাকে। তো আপনারা একটু মূলামূলি করেও একটু কম বেশি নিতে পারে আপনাদেরকে রাতের বেলায়, বা কেবিনের যে রেটটা আছে ওইটা আপনারা মূলামূলি করলে রেট ভাড়া থেকে কম নেবে। তো আপনারা কথা বলতে হবে, কথা না বললে আপনাদের কাছ থেকে বেশিই নিবে। তো আমি হিসাব করে দিয়ে দেখেছি যে লক্ষ্মীপুর থেকে আমার চাঁদপুর পর্যন্ত একশো টাকা, চাঁদপুর থেকে লঞ্চ ঘাট পর্যন্ত বিশ টাকা, আবার লঞ্চে ঘাটে প্রবেশ ফি দশ টাকা, তো একশো তিরিশ টাকা, আর চাঁদপুর থেকে ঢাকা দেড়শো টাকা, টোটাল দুইশো আশি টাকা আমার চাঁদ লক্ষ্মীপুর থেকে ঢাকা আসতে আমার খরচ লেগেছিল। তো যেখানে এখানে যেখানে বাসে করে যদি আমি আসতাম তাহলে আমার মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা আমার লেগে যেত লক্ষ্মীপুর থেকে যদি ঢাকায় আসতাম আর কি। তো যারা অনেকে চিকিৎসার জন্য ঢাকা আসেন, তারপরে পরীক্ষা দেওয়ার জন্য অনেক স্টুডেন্টরা ঢাকায় আসেন, তো বা অনেকে চাকরির সন্ধানে আসেন, হাতে টাকা কম থাকে, তো আপনারা টাকা যদি কম টাকা যদি আসতে চান তাহলে আপনাদের একটাই উপায়, সেটা হচ্ছে লঞ্চ। লঞ্চে করে আসতে পারেন। তো লঞ্চে রাতের এগারোটা বারোটা যে লঞ্চগুলো ছাড়ে, এগুলা ঢাকা আসা চাঁদপুর থেকে চাঁদপুর থেকে ঢাকা আইসা পৌঁছতে, মানে যে লঞ্চগুলা ছাড়ে আর কি, এগুলো আপনার ভোর পাঁচটা বেজে যায়। তো মানে দিন হয়ে যায় আর কি। যদি আপনারা রাতের বেলা চড়েন তাহলে আপনারা সকালের দিকে জায়গা ঢাকায় যে পৌঁছতে পারবেন। যদি নদী নিবিড় থাকে তাহলে কোনো ভয় নেই, খুব আনন্দের সাথে আপনারা ঢাকা যাইতে পারবেন। বাসের চেয়েও অনেক আনন্দদায়ক লঞ্চ ভ্রমণ। যদি নদী নিবিড় থাকে, লঞ্চে হাঁটা যায়, কেবিন আছে, দোকান আছে, খাওয়া যায়, তারপরে ওয়াশরুম আছে, বাথরুম আছে, তারপরে হাঁটা যায়, ঘোরা যায়, দেখা যায়, সবকিছু করা যায়। মানে একটা আনন্দ অনেক, যে আনন্দটা আপনারা বাসে বা ট্রেনে গেলে ফিল করতে পারবেন না, কিন্তু লঞ্চে গেলে সেটা ফিল করতে পারবেন। আর ভাড়াও তুলনামূলক কম। আর যদি নিবিড় থাকে নদী তাহলে তো আপনারা হ্যাঁ, লঞ্চে করে যে যাচ্ছেন এটা টেরই পাবেন না, মানে কোনো ঝাঁকুনি ঝুঁকুনি কিছুই থাকে না যদি নদী নিবিড় থাকে।